থানায় ঢুকে পুলিশকে মারধর, ছাত্রশিবিরের সাবেক নেতা গ্রেফতার। থানা থেকে আসামি ছাড়িয়ে নিতে না পারায় পুলিশ সদস্যদের মারধরের অভিযোগ উঠেছে ছাত্রশিবিরের সাবেক নেতা মোহাম্মদ রায়হানের বিরুদ্ধে। এ ঘটনায় তাকে গ্রেফতার করেছে পুলিশ। বুধবার ২২ অক্টোবর চট্টগ্রামের হাটহাজারী থানার ভবনের ভেতরে এই ঘটনা ঘটেছে। গ্রেফতার মোহাম্মদ রায়হান, তিনি হাটহাজারী কলেজ শাখা ছাত্রশিবিরের সাবেক সভাপতি ছিলেন। বর্তমানে তিনি কোনো পদে নেই। এ বিষয়ে চট্টগ্রাম জেলা police super Hathazari circle Kazi Mohammad Tarek Aziz বলেন, মঙ্গলবার ২১ অক্টোবর হাটহাজারীতে সহপাঠীদের হাতে এক স্কুল ছাত্র খুন হওয়ার ঘটনায় তিনজনকে গ্রেফতার করে পুলিশ। গ্রেফতারদের ছাড়িয়ে নিতে রাতে থানায় এসে তদবির করতে থাকেন রায়হান। এক পর্যায়ে বুধবার দুপুরে তিন আসামিকে আদালতে পাঠানোর জন্য থানা পুলিশ প্রস্তুতি নেওয়ার সময় রায়হান ছবি ও ভিডিও করতে থাকেন। সেখানে পুলিশ তাকে বারণ করলে ক্ষিপ্ত হয়ে যান তিনি। এক পর্যায়ে পুলিশ সদস্যদের মারধর, ধাক্কাধাক্কি ও কাজে বাধা দেন। অন্য পুলিশ সদস্যরা এসে রায়হানকে থামান। ১৫ অক্টোবর চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের চাকসু নির্বাচন শেষে ভোট গণনার সময় ১ নম্বর গেট এলাকায় বিএনপি, ছাত্রদল এবং জামায়াতে ইসলামী ও ছাত্রশিবির মুখোমুখি হলে তাদের সরাতে গিয়ে ইটপাটকেলে মাথায় আঘাত পান তারেক আজিজ। এই ঘটনায় করা মামলায় রায়হানকে বুধবার আদালতের মাধ্যমে কারাগারে পাঠানো হয়েছে।